আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি শান্তশ্রী সোম। আজকের বিশেষ বিশেষ খবর হল, দেশের প্রত্যেকটি রাজ্যে সব ধরনের সুযোগ সুবিধা এবং পরিকাঠামো সম্পন্ন কম করে একটি পর্যটন স্থল গড়ে তুলতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর রাজ্যগুলির প্রতি আহ্বান। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আগামীকাল আকাশবাণীর একশো বাইশতম মন কি বাত অনুষ্ঠানের মাধ্যমে দেশ বিদেশের জনসাধারণের সঙ্গে মত বিনিময়। শ্রীভূমি কেন্দ্রীয় কারাগারে গতরাত্রে দুজন জেল ওয়ার্ডেনের একজন মানসিক ভারসাম্যহীন বন্দী মহিলাকে ধর্ষণ এবং উত্তর পূর্বাঞ্চলে প্রতি বছর খেলো ইন্ডিয়া উত্তর পূর্ব ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করা হবে বলে কেন্দ্রীয় মন্ত্রী মনসুখ মান্ডভিয়ার প্রকাশ। এবারে বিস্তারিত খবর। দেশের প্রতিটি রাজ্যে আন্তর্জাতিক মানের সব ধরনের সুযোগ সুবিধা এবং পরিকাঠামো সম্পন্ন কম করে একটি পর্যটনস্থল গড়ে তুলতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রাজ্যগুলির প্রতি আহ্বান জানিয়েছেন। নতুন দিল্লিতে আজ নীতি আয়োগের দশম প্রশাসনিক পরিষদের বৈঠকে পৌরোহিত্য করে প্রধানমন্ত্রী এই আহ্বান জানান। তিনি বলেন যে এক রাজ্য এক বিশ্ব গন্তব্য শীর্ষক নীতির মাধ্যমে রাজ্যগুলির কম করে একটি করে শহরকে পর্যটনস্থল হিসেবে গড়ে তুলতে হবে। ভারতের দ্রুতগতিতে নগরীকরণ হচ্ছে বলে উল্লেখ করে তিনি বলেন যে এই মহানগরগুলিকে ভবিষ্যৎমুখী করে তোলার প্রয়োজন রয়েছে। উন্নয়নের গতি দ্রুততর করে তুলতে কেন্দ্রীয় সরকারের সঙ্গে সব রাজ্যগুলি একজোট হয়ে টিম ইন্ডিয়া হিসেবে কাজ করলে লক্ষ্যে উপনীত হওয়া অসম্ভব নয় বলে তিনি মন্তব্য করেন। বিকশিত ভারত প্রত্যেক ভারতীয় লক্ষ্য বলে উল্লেখ করে তিনি বলেন যে প্রত্যেকটি রাজ্যের উন্নয়ন হলেই ভারত উন্নত ভারত হিসেবে পরিগণিত হবে। কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রণালয় দেশের ছাত্রছাত্রী ও যুব প্রজন্মকে তামাক জাতীয় নেশা সামগ্রীর কুব্যবহার থেকে সুরক্ষিত করার উদ্দেশ্যে শিক্ষা প্রতিষ্ঠানগুলিকে তামাক মুক্ত করতে দেশব্যাপী একটি বিধি বলবৎকারী অভিযান শুরু করবে। বিশ্ব তামাক মুক্ত দিবসের সঙ্গে সঙ্গতি রেখে আগামী একত্রিশে মে মাসব্যাপী এই অভিযান আরম্ভ হবে এবং ছাব্বিশে জুন এই অভিযান শেষ হবে। এই অভিযানের অধীনে শিক্ষা প্রতিষ্ঠানগুলি থেকে একশো ব্যাসার্ধের একশো মিটার ব্যাসার্ধের মধ্যে তামাক জাতীয় সামগ্রী বিক্রয় করার ক্ষেত্রে বিভিন্ন ধরনের বিধিনিষেধ আরোপ করা হবে। এই নিষেধাজ্ঞাসমূহ অমান্য করা হলে গৃহীত ব্যবস্থাবলী সম্পর্কে একটি মানসম্পন্ন কার্যপ্রণালী প্রস্তুত করতে মন্ত্রণালয় রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলগুলির প্রতি আহ্বান জানিয়েছে। মন্ত্রণালয় ছাত্রছাত্রী তথা জনসাধারণকে তামাক ব্যবহারের কুপ্রভাব সম্পর্কে সচেতন করার উদ্দেশ্যে মাই গভ মঞ্চে একটি কুইজ শাখারও সূচনা করেছে। বিদ্যালয় এবং মহাবিদ্যালয়গুলিতে ছাত্রছাত্রীদের জন্য সুরক্ষিত এবং স্বাস্থ্যসম্মত পরিবেশ গড়ে তোলা সহ দেশের যুব প্রজন্মকে তামাকের কুপ্রভাব থেকে মুক্ত করার উদ্দেশ্যেই এই পদক্ষেপ গ্রহণ করা হয়েছে।
কেন্দ্রীয় লোকসেবা আয়োগ ইউপিএসসির অসামরিক সেবার প্রাথমিক পরীক্ষা প্রিলিমিনারি পরীক্ষা আগামীকাল অনুষ্ঠিত হবে। দেশের বিভিন্ন কেন্দ্র সহ গুয়াহাটির মোট ছাব্বিশটি কেন্দ্রে আগামীকাল এই পরীক্ষা অনুষ্ঠিত হবে। গুয়াহাটির পরীক্ষা কেন্দ্রগুলিতে মোট দশ হাজার পাঁচশো সাতাশি জন পরীক্ষার্থী আগামীকাল এই পরীক্ষায় অবতীর্ণ হচ্ছেন। এর পরিপ্রেক্ষিতে পুলিশ প্রশাসন ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতার অধীনে বেশ কিছু নীতি নির্দেশনা জারি করেছেন। এই অনুসারে পরীক্ষা কেন্দ্রের একশো মিটার ব্যাসার্ধের ভেতরে পরীক্ষার্থী, পরীক্ষা পরিচালনার সঙ্গে যুক্ত আধিকারিক, পুলিশ এবং সরকারি অথবা জেলা আয়ুক্ত কর্তৃপক্ষের লোকজন ছাড়া অন্য কারোর প্রবেশ নিষিদ্ধ করা হয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আকাশবাণী যোগে প্রচারিত মন কি বাত অনুষ্ঠানের মাধ্যমে আগামীকাল বেলা এগারোটায় দেশ বিদেশের জনসাধারণের সঙ্গে মত বিনিময় করবেন। এটি হবে মন কি বাত অনুষ্ঠানের একশো বাইশতম পর্ব। এই অনুষ্ঠান আকাশবাণী ও দূরদর্শনের সব নেটওয়ার্কে প্রচারিত হবে। এই অনুষ্ঠান AIR News ওয়েবসাইট এবং নিউজ অন এআইআর মোবাইল অ্যাপের মাধ্যমেও শোনা যাবে। AIR News, ডিডি নিউজ, প্রধানমন্ত্রীর কার্যালয় এবং তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের ইউটিউব চ্যানেলেও এই অনুষ্ঠান সম্প্রচার করা হবে। প্রধানমন্ত্রীর এই অনুষ্ঠানটির সরাসরি সম্প্রচার শেষ হওয়ার পরই আকাশবাণীর বিভিন্ন কেন্দ্র থেকে এই অনুষ্ঠানের আঞ্চলিক ভাষায় অনুবাদ প্রচার করা হবে। উত্তর পূর্বাঞ্চলে আগামী পাঁচ বছরের মধ্যে রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ পঁচাত্তর হাজার কোটি টাকা বিনিয়োগ করবে বলে রিলায়েন্সের অধ্যক্ষ মুকেশ আম্বানি জানিয়েছেন। নতুন দিল্লিতে অনুষ্ঠিত রাইজিং নর্থ ইস্ট বিনিয়োগকারী সম্মেলনে অংশগ্রহণ করে তিনি বলেন যে এই অর্থ তিনশো পঞ্চাশটি জৈব গ্যাস প্রকল্প, দূরসংযোগ সেবার সম্প্রসারণ, বিশুদ্ধ শক্তি প্রকল্প ইত্যাদি সহ বিভিন্ন ক্ষেত্রে বিনিয়োগ করা হবে। এর ফলে পঁচিশ লক্ষ প্রত্যক্ষ এবং পরোক্ষ নিয়োগের সুযোগ সৃষ্টি হবে বলেও তিনি উল্লেখ করেন। আদানি গ্রুপের অধ্যক্ষ গৌতম আদানিও আগামী দশ বছরে উত্তর পূর্বাঞ্চলে সবুজ শক্তি, সড়ক, জাতীয় সড়ক এবং ডিজিটাল পরিকাঠামো সহ বিভিন্ন ক্ষেত্রে অতিরিক্ত পঞ্চাশ হাজার কোটি টাকা বিনিয়োগ করা হবে বলে জানিয়েছেন। শ্রীভূমি জেলার কেন্দ্রীয় কারাগারের ভেতরেই জনৈক মানসিক ভারসাম্যহীন মহিলাকে ধর্ষণ করেছে ওই কারাগারের রক্ষণাবেক্ষণের দায়িত্বে থাকা দুই ওয়ার্ডেন হরেশ্বর কলিতা এবং ব্রজেন্দ্র কলিতা। এই জেলার অতিরিক্ত পুলিশ সুপার প্রণবজ্যোতি কলিতা আজ এক সাংবাদিক সম্মেলনে এই কথা জানিয়ে বলেছেন যে গত রাত্রে প্রায় দেড়টা নাগাদ তারা এই ঘটনার খবর পান। সঙ্গে সঙ্গে পুলিশ ঘটনাস্থলে ছুটে যায়। এরপর দুই অভিযুক্তকে আটক করে রাখা হয়। তিনি জানিয়েছেন যে জেলের ভেতরে একটি পরিত্যক্ত কোয়ার্টারে ওই দুই অভিযুক্ত এই কুকাণ্ডটি সংঘটিত করে। এই ঘটনার পরিপ্রেক্ষিতে নির্দিষ্ট ধারায় তাদের বিরুদ্ধে মামলা দায়ের করে পুলিশ তদন্ত আরম্ভ করেছে। ইতিমধ্যে নির্যাতিতা মহিলার মেডিকেল পরীক্ষা করানো হয়েছে। উল্লেখ্য, মহিলাটিকে কিছুদিন আগে আদালতের নির্দেশে কারাগারে রাখা হয়েছিল। জেলার কারাগারে এ ধরনের জঘন্য অপরাধ সংঘটিত হওয়ার খবরে শ্রীভূমি শহরে চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। এই সম্পর্কে জেলার অতিরিক্ত পুলিশ সুপার প্রণবজ্যোতি কলিতা বলেন,
চ' যোৱাকালি প্ৰায় মাজনিশা এক ডেৰটা বজাত ডিষ্ট্ৰিক্ট জেলৰ পৰা আমাৰ যিখিনি চিকিউৰিটি পাৰ্চনেল থাকে, তেওঁলোকে ফোন কৰিলে আমাৰ পুলিচ যে তাত এটা মানে এজনী মহিলাক যৌন অতিশয্যাৰ এনেকুৱা এটা ঘটনা হৈছে, চ' ইমিডিয়েটলি আহিব লাগে। তাত তেতিয়ালৈকে আমি গম পালোঁ যে তাৰে যি জেল ছুপাৰিণ্টেণ্ডেণ্ট তেওঁ আহি পালে অলপ পিছত। তাত এজনী জেলৰে ষ্টাফ দুজন মানে এজনী মহিলাক যৌন অতিশয্যা চলাইছিলে, মহিলাজনীকো তাত আছিলে আৰু লগতে আমাৰ যি চিকিউৰিটি ষ্টাফ তেওঁলোকে এই অভিযুক্তজনক মানে ৱাৰ্ডাৰ হয় তেওঁলোক, তথাপিতো মই কৈ দিছোঁ বাৰু, এজন হৰেশ্বৰ কলিতা আৰু গজেন্দ্ৰ কলিতা জেলৰ ৱাৰ্ডাৰ হয়, তো তেওঁলোকক ধৰি তাত থৈ দিছিলে। আৰু তেতিয়া আমাৰ পুলিচ ৰিজাৰ্ভৰ পৰা এ বি আই আৰু এ বি এছ আই গৈ পায় আৰু আমাৰ যি নাইট পেট্ৰলিং পাৰ্টি আছিলে সদৰ থানাৰ, আৰু ফোন কৰি যিজন একিউজ দুজন আছিলে যাক মানে আমাৰ চিকিউৰিটি পাৰ্চনেল ধৰি থৈ দিছিলে, তেওঁলোকক থানালৈ লৈ অহা হয় আৰু মহিলাজনীকো অনা হয়, ভিক্টিম মহিলাজনীকো লৈ অহা হয়। আৰু বাকী আমি প্ৰিলিমিনাৰী মেডিকেল এক্সামিনেশ্যন কৰি যিখিনি আমি কৰিব লাগে। আৰু ঘটনাটো মাজৰাতি মানে ক'লোৱে ডেৰটা বজাত ৰিপৰ্ট হৈছে। চ' এতিয়া আমি এই গোটেই মানে লিগেল প্ৰক্ৰিয়াটো ষ্টাৰ্ট কৰিছোঁ, কেছটো ৰুজু কৰি তদন্ত আৰম্ভ কৰিম। Thank you.
আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল AIR News Silchar এর মাধ্যমে শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং X handle at the rate A I R news underscore Silchar এর মাধ্যমে ওই সংবাদ শোনা যাবে। খবর প্রচারিত হচ্ছে আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে। উত্তর পূর্বাঞ্চলে ক্রীড়া প্রতিভার বিকাশের জন্য খেলো ইন্ডিয়া উত্তর পূর্ব ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করা হবে বলে কেন্দ্রীয় যুব পরিক্রমা এবং ক্রীড়া দপ্তরের মন্ত্রী ডক্টর মনসুখ মান্ডভিয়া জানিয়েছেন। আজ নতুন দিল্লিতে আয়োজিত রাইজিং নর্থ ইস্ট বিনিয়োগকারী শীর্ষ সম্মেলন দু হাজার পঁচিশের সমাপ্তি অনুষ্ঠানে অংশগ্রহণ করে ভাষণ প্রসঙ্গে তিনি এই কথা বলেন। এই উৎসব প্রতি বছর আয়োজন করা হবে বলে জানিয়ে শ্রী মান্ডভিয়া বলেন যে এতে অলিম্পিকে অন্তর্ভুক্ত ক্রীড়াসমূহ ছাড়াও পরম্পরাগত ক্রীড়াও অন্তর্ভুক্ত থাকবে। শ্রী মান্ডভিয়া খেলো ইন্ডিয়া ক্রীড়া প্রতিযোগিতা দেশকে ক্রীড়াক্ষেত্রে উত্তরণ ঘটানোর মূল চাবিকাঠি বলে উল্লেখ করেছেন। এই অনুষ্ঠানে অংশগ্রহণ করে কেন্দ্রীয় স্বাস্থ্য পরিবার কল্যাণ দপ্তরের প্রতিমন্ত্রী অনুপ্রিয়া প্যাটেল বলেন যে স্বাস্থ্যসেবা সুলভ স্বাস্থ্যসেবা সুলভ ও গুণগত মানসম্পন্ন করে তোলার জন্য কেন্দ্রীয় সরকার রাজ্য সরকারগুলির সঙ্গে একযোগে বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করেছে। তিনি বলেন যে বেসরকারি ক্ষেত্র উত্তর পূর্বাঞ্চলের স্বাস্থ্যসেবার ক্ষেত্রে নির্ণায়ক ভূমিকা গ্রহণ করতে পারে। সরকার উত্তর পূর্বাঞ্চলের জনসাধারণের কল্যাণের জন্য বিশেষ ভূমিকা গ্রহণ করে আসছে বলেও তিনি মন্তব্য করেন। সম্মেলনে অংশগ্রহণ করে কেন্দ্রীয় পুনর্নবীকরণযোগ্য শক্তি দপ্তরের মন্ত্রী প্রহ্লাদ যোশী বলেন যে উত্তর পূর্বাঞ্চলের বিকাশ ত্বরান্বিত করতে নবীকরণযোগ্য শক্তি ক্ষেত্র গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। তিনি বলেন যে বিগত এগারো বছরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে উত্তর পূর্বাঞ্চলে অভূতপূর্ণ পূর্ব উন্নয়ন পরিলক্ষিত হয়েছে। তিনি বলেন যে উত্তর পূর্বে অব্যবহৃত নবীকরণযোগ্য শক্তির বিশাল সম্পদ রয়েছে। তিনি আরও বলেন, শক্তির বর্ধিত চাহিদার প্রতি লক্ষ্য রেখে এই প্রাকৃতিক সম্পদসমূহের সহায়তায় দেশের সবুজ বিকাশের পরিকল্পনাগুলি উত্তর পূর্বে গুরুত্বপূর্ণ স্থান দখল করেছে।
আসাম পুলিশ দেশবিরোধী মন্তব্য করা লোকেদের বিরুদ্ধে অভিযান অব্যাহত রেখেছে। এই অভিযানের অধীনে এ পর্যন্ত ছিয়াত্তর জনকে গ্রেপ্তার করা হয়েছে। সম্প্রতি নলবাড়ি, দক্ষিণ শালমারা, মানকাচর এবং কামরূপ জেলা থেকে এদের গ্রেপ্তার করা হয়। সামাজিক মাধ্যমে পাকিস্তানকে সমর্থন করে পোস্ট দেওয়ার অভিযোগে তাদের গ্রেপ্তার করা হয়েছে। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা সামাজিক মাধ্যমে এই তথ্য জানিয়েছেন। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশ আবার পড়ছি। দেশের প্রত্যেক রাজ্যে সব ধরনের সুযোগ সুবিধা এবং পরিকাঠামো সম্পন্ন কম করে একটি পর্যটনস্থল গড়ে তুলতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রাজ্যগুলির প্রতি আহ্বান। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আগামীকাল আকাশবাণীর একশো বাইশতম মন কি বাত অনুষ্ঠানের মাধ্যমে দেশ বিদেশের জনসাধারণের সঙ্গে মত বিনিময়। শ্রীভূমি কেন্দ্রীয় কারাগারে গতরাত্রে দুজন জেল ওয়ার্ডেনের একজন মানসিক ভারসাম্যহীন বন্দী মহিলাকে ধর্ষণ এবং উত্তর পূর্বাঞ্চলে প্রতি বছর খেলো ইন্ডিয়া উত্তর পূর্ব ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করা হবে বলে কেন্দ্রীয় মন্ত্রী মনসুখ মান্ডভিয়ার প্রকাশ। আঞ্চলিক সংবাদ আজকের মতো শেষ হলো। আমাদের পরবর্তী আঞ্চলিক সংবাদ আগামীকাল সকাল সাতটা পঁয়ত্রিশ মিনিটে।